সুখে প্রেম পিপাসা।
না, বেসিক্যালি পপি তখন করতে চায়নি।
ঢালিউড সুপারস্টার শাকিব খানকে একসময় কয়েকজন নায়িকা তার সাথে কাজ করতে চাইতেন না।
সাকিবের।
সেই তালিকায় জাতীয় পুরস্কারপ্রাপ্ত নায়িকা পপিও ছিলেন অন্যতম। আজ তিনি আলোচনার বাইরে, আর শাকিব Khan ঠিকই শীর্ষ তারকার আসনে এভাবেই এগিয়ে চলেছেন। মেরিল প্রথম আলো অনুষ্ঠানে অভিনেতা সজল সহ অনেকেই শাকিব খানকে নিয়ে ট্রোল করতেন, কিন্তু সময় পাল্টে দিয়েছে সব কিছু। এখন সমালোচকরাই স্বীকার করেন, ইস, শাকিবের মতো হতে পারতাম যদি তার সিনেমায় একটা সুযোগ পেতাম। সাম্প্রতিক মেরিল প্রথম আলো অনুষ্ঠানে দেখা গেছে বিভিন্ন নায়িকা শাকিব খানের সঙ্গে ছলে বলে কলে কৌশলে সুযোগ খোঁজেন একটু চান্স পাওয়ার জন্য। স্টেজের আড়ালে এক নায়িকা সরাসরি বলেন, শাকিবের সিনেমার নায়িকার সুযোগ পেলেই কেরিয়ার বদলে যায়, ভাগ্য পরিবর্তন হয়ে যায়।
সুখে প্রেম পিপাসা।